বৈচিত্র্যময় আমাদের পৃথিবী, কিন্তু নানাভাবে আমরা এর পরিবেশ দূষিত করছি। এসব দূষণের অন্যতম উপাদান প্লাস্টিক। প্রতিনিয়ত আমরা নির্ভরশীল হয়ে পড়ছি প্লাস্টিকের উপর। বিশ্বে বিভিন্ন খাতে বৃদ্ধি পাচ্ছে প্লাস্টিক পণ্যের ব্যবহার। তাই প্লাস্টিক শিল্পের বিপ্লব ঘটছে এবং প্রতি বছর প্লাস্টিকের উৎপাদন উদ্বেগজনক হারে বাড়ছে। প্রতি বছর বিশ্বে প্রায় পাঁচশো বিলিয়ন প্লাস্টিক ব্যাগ ও চারশো আশি বিলিয়ন পানীয় বোতল উৎপাদন হয়, আর সারা বিশ্বে প্রতি মিনিটে দশ লক্ষ প্লাস্টিক বোতল বিক্রি হয়। এই প্লাস্টিক পণ্য উৎপাদনে প্রতি বছর এক কোটি সত্তর লক্ষ ব্যারেল তেল ব্যবহৃত হয়। বাংলাদেশ প্রতি বছর প্রায় দুই হাজার কোটি টাকার প্লাস্টিক কাঁচামাল আমদানি করে, আর প্রতি বছর কোটি কোটি প্লাস্টিকের বোতল ও পলিথিন ব্যাগ ব্যবহৃত হয়। আমাদের দেশে বেশিরভাগ প্লাস্টিক একবার ব্যবহার করেই ফেলে দেয়া হয়। প্রতিদিন প্রায় চব্বিশ হাজার টন বর্জ্য তৈরি হয়, যার মধ্যে সাত দশমিক তিন পাঁচ শতাংশ প্লাস্টিক, যা প্রায় এক হাজার সাতশো টন। বাংলাদেশে ব্যবহৃত প্লাস্টিকের অর্ধেক পুনর্চক্রায়ন করা হয় এবং ব্যবহৃত বাকি প্লাস্টিক বর্জ্য নদী নালা, খালবিল ও উন্মুক্ত পরিবেশে ফেলা হয়, যা পরিবেশের জন্য হুমকি স্বরূপ। বর্জ্য হিসেবে প্লাস্টিকের সর্বশেষ গন্তব্য সমুদ্র। প্লাস্টিক প্রায় পাঁচশো বছর পর্যন্ত টিকে থেকে বিভিন্নভাবে পরিবেশের ক্ষতি করছে। খাদ্য হিসেবে মাইক্রোপ্লাস্টিক গ্রহণ করছে সামুদ্রিক মাছ, যা খাচ্ছি আমরা, আর ক্যান্সার সহ নানা জটিল রোগে আক্রান্ত হচ্ছে মানুষ। ভবিষ্যৎ সমৃদ্ধির জন্য সমুদ্র, নদ নদী, খালবিল ও জলাশয় গুরুত্বপূর্ণ। একবার ভবিষ্যৎ নিয়ে ভাবুন। আসুন শুরু করি। প্লাস্টিক পুনর্ব্যবহার করি, না পারলে বর্জন করি।